ওরে আমি কালা নয় তো ভালা, তুই সুন্দরী দিলি জ্বালা। একদিন তোর করবে বিচার আল্লাহ রে সুন্দরী, একদিন তোর করবে বিচার আল্লাহ। ওরে আমি কালা নয় তো ভালা, তুই সুন্দরী দিলি জ্বালা। একদিন তোর করবে বিচার আল্লাহ রে সুন্দরী, একদিন তোর করবে বিচার আল্লাহ। ওরে উপরে তোর দেখতে সাদা, ভিতরে তোর কালা। উপরে তোর দেখতে সাদা, ভিতরে তোর কালা। এমন করে আর কোনো ভাগ দেশ না রে তুই জ্বালা। ওরে আমি কালা নই তো ভালা, তুই সুন্দরী দিলি জ্বালা। তোর বিচার করবে একদিন আল্লাহ রে সুন্দরী, তোর বিচার করবে একদিন আল্লাহ। ওরে কত ভাই আছে কালা, তার মনটাই অনেক ভালা। কত ভাই আছে কালা, তার মনটা অনেক ভালা। সে ভালা তুই তো বুঝলি নি রে সুন্দরী, সে ভালা তুই তো বুঝলি নি। ওরে আমি কালা নই তো ভালা, তুই সুন্দরী দিলি জ্বালা। তোর বিচার করবে একদিন আল্লাহ রে সুন্দরী, তোর বিচার করবে একদিন আল্লাহ। কত তোর অহংকারী মইরা গেলে থাকবে পরি, কত তোর অহংকারী মইরা গেলে থাকবে পরি। পোকা মাকড় খাইবে যে তোর চাটিয়া চাটি, আ পোকা মাকড় খাইবে যে তোর চাটিয়া চাটি। ওরে আমি কালা নই তো ভালা, তুই সুন্দরী দিলি জ্বালা। তোর বিচার করবে একদিন আল্লাহ রে সজনী, তোর বিচার করবে একদিন আল্লাহ রে সুন্দরী, তোর বিচার করবে একদিন আল্লাহ।